বড় স্বস্তি, কেজরির জেল মুক্তি। ভোটের মাঝে অন্তর্বর্তী জামিন পেলেন দিল্লি মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। এই মুহূর্তের একটি বড় খবর, কেজরির জেল মুক্তিতে বড় স্বস্তি পেয়েছে আপ দল। ভোটের মাঝে অন্তর্বর্তী জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। যখন জামিন পেলেন কেজরি, তখন দিল্লির ভোটের পক্ষকাল সময় বাকি, অর্থাৎ নির্বাচনী প্রচারের ঠিক সময় মতো জেল মুক্তি পেয়ে গেলেন কেজরিওয়াল। শুরু থেকেই কেজরির গ্রেপ্তারি বিষয়টি রাজনৈতিক মহলে চর্চায় ছিল। আটকে রাখার মতো কোনো দুর্নীতি প্রমাণ আদালতে পেশ করতে পারেনি ইডি। এতে অন্তর্বর্তী জামিন পেয়েছেন কেজরিওয়াল। আগামী শুনানি পর্যন্ত যদি ইডি আদালতে উপযুক্ত তথ্য প্রমাণ পেশ করতে পারে, তবে পয়লা জুন অন্তর্বর্তী জামিনের মেয়াদ শেষ হলে ফের হাজতে যেতে হতে পারে আপ প্রধানকে, অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালকে। এই মুহূর্তে দিল্লির রাজনীতির সব থেকে বড় খবর, বড় স্বস্তি পেয়েছেন কেজরিওয়াল। কেজরিওয়ালের জেল মুক্তি, বড় স্বস্তি কেজরির জেল মুক্তি। ভোটের মাঝে অন্তর্বর্তী জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। যখন জামিন পেলেন কেজরিওয়াল, তখন দিল্লির ভোটের পক্ষকাল সময় বাকি, অর্থাৎ নির্বাচনী প্রচারের ঠিক সময় মতো জেল মুক্তি পেয়ে গেলেন কেজরিওয়াল। শুরু থেকেই কেজরির গ্রেপ্তারি বিষয়টি রাজনৈতিক মহলে একটি চর্চার বিষয় ছিল। আটকে রাখার মতো কোনো দুর্নীতি প্রমাণ আদালতে পেশ করতে পারেনি ইডি। ইডি এতে অন্তর্বর্তী জামিন পেয়েছেন কেজরিওয়াল। এই সুযোগটি হয়েছে একমাত্র কারণ হচ্ছে ইডি দুর্নীতি প্রমাণ করতে কোনো পেশ করতে পারেনি ইডি, যার কারণে আদালতে অন্তর্বর্তী জামিন পেয়েছেন কেজরিওয়াল। আগামী শুনানি পর্যন্ত যদি ইডি আদালতে উপযুক্ত তথ্য প্রমাণ পেশ করতে পারে, তবে পয়লা জুন অন্তর্বর্তী জামিনের মেয়াদ শেষে ফের হাজতে যেতে হতে পারে আপ প্রধান অরবিন্দ কেজরিওয়ালকে। অভিজ্ঞ মহল দাবি করেছিল যে ভোটের মুখে কেজরির গ্রেপ্তারি ক্ষমতাসীন বিজেপির বিনাশকালে নাকি বুদ্ধিনাশ। অনেকের মতে কেজরিকে ইডি ভোটের মুখে গ্রেপ্তার করায় আখেরে ফায়দা হয়েছে নাকি ইন্ডিয়া জোটের, এমনটাই অনেকে মন্তব্য করছেন। তবে তবে কি এবার আদালত কেজরির জামিন মঞ্জুর করায় হাফ ছেড়ে বাঁচলেন মোদী শাহ, এমনটাও কিন্তু প্রশ্ন উঠছে। রাজনৈতিক একটি মহলের দাবি ছিল যে ভোটের মুখে কেজরির গ্রেপ্তারি দিল্লিতে নাকি সহজেই জিতিয়ে দিয়েছে আপকে। লোকসভা নির্বাচনের মাঝে স্বস্তি পেয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল।
আবগারি দুর্নীতি মামলায় অন্তর্বর্তীকালীন জামিন দেওয়া হলো আপ সুপ্রিমোকে। আজ সুপ্রিম কোর্টে ছিল মামলার শুনানি। আগামী পয়লা জুন পর্যন্ত অন্তর্বর্তী জামিন দেওয়া হয়েছে কেজরিওয়ালকে। সুপ্রিম কোর্টে সাহারা পেলেন কেজরিওয়াল। প্রথম দিকে দিল্লি হাইকোর্টে কেজরির জামিনের আবেদন করা হলে ইডির আপত্তিতে শুনানিতে স্থগিতাদেশ জারি করেছিল হাইকোর্ট। দিল্লি মুখ্যমন্ত্রীর আইনজীবীরা জামিনের শুনানিতে স্থগিতাদেশকে কেজরিকে আটকে রাখার পন্থা উল্লেখ করে চ্যালেঞ্জ করেছিলেন সুপ্রিম কোর্টে। সর্বোচ্চ আদালতে তারা চ্যালেঞ্জ জানিয়েছিলেন। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে কেজরির জামিনে ইডির আপত্তি ধূপে টেকেনি, কারণ কেজরির বিরুদ্ধে এখনো পর্যন্ত বিচার বিভাগীয় হেফাজতে আটকে রাখার মতো সুনির্দিষ্ট কোনো অভিযোগে আদালতে উত্থাপন করতে না পারায় অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছে আদালত। আগামী শুনানির আগে পর্যন্ত ইডি কেজরির বিরুদ্ধে প্রয়োজনীয় তথ্য প্রমাণ আদালতে সোপর্দ করতে পারলে আগামী পয়লা জুন ফের জেলে যেতে হতে পারে অরবিন্দ কেজরিওয়ালকে। দিল্লিতে লোকসভার ভোট আগামী পঁচিশ মে। আজ জামিন পেয়েছেন কেজরিওয়াল, অর্থাৎ নির্বাচনী প্রচারের জন্য পনেরো দিন সময় পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী। দিল্লির মুখ্যমন্ত্রী ঠিক সময় মতোই কিন্তু জামিন পেয়ে গেলেন, যার কারণে স্বস্তি এবার আম আদমি পার্টিতে। বড় স্বস্তি কেজরির জেল মুক্তি। আজকের দিল্লির রাজনীতিতে কিন্তু এই মুহূর্তের একটি বড় খবর হচ্ছে কেজরির জেল মুক্তি, কারণ ভোটের মধ্যে অন্তর্বর্তীকালীন জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। যখন জামিন পেয়েছেন কেজরিওয়াল তখন দিল্লির ভোটে পক্ষকাল সময় বাকি, অর্থাৎ নির্বাচনী প্রচারের ঠিক আগেই জেল মুক্তি পেয়ে গেলেন কেজরিওয়াল। শুরু থেকেই কেজরির গ্রেপ্তারি বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলে বেশ চর্চা চলছিল। আটকে রাখার মতো কোনো দুর্নীতির প্রমাণ আদালতে পেশ করতে পারেনি ইডি, আর এতেই সুযোগ পেয়ে গেলেন কেজরিওয়াল, অন্তর্বর্তী জামিন পেয়েছেন কেজরিওয়াল। আগামী শুনানি পর্যন্ত যদি আদালতে উপযুক্ত তথ্য প্রমাণ পেশ করতে পারে ইডি, তবে হয়তো পয়লা জুন অন্তর্বর্তী জামিনের মেয়াদ শেষ হলে ফের আদালতে যেতে হতে পারে অরবিন্দ কেজরিওয়ালকে। বিভিন্ন অভিজ্ঞ মহল দাবি করেছিল যে ভোটের মুখে কেজরির গ্রেপ্তারি ক্ষমতাসীন বিজেপির বিনাশকালে নাকি বুদ্ধিনাশ। অনেকের মতে আবার কেজরিকে ইডি ভোটের মুখে গ্রেপ্তার করায় আখেরে ফায়দা হয়েছে নাকি ইন্ডিয়া জোটের, কারণ ইন্ডিয়া জোটের অর্থাৎ কেজরিকে ইডি যখন ভোটের মুখে গ্রেপ্তার করেছিল এতে নাকি ফায়দার হয়েছে ইন্ডিয়া জোটের, এমনটাও কিন্তু অনেকে দাবি করছেন। তবে কি এবার আদালত কেজরির জামিন মঞ্জুর করায় হাঁফ ছেড়ে বাঁচলেন মোদী শাহ, এমনটাও কিন্তু প্রশ্ন উঠে আসছে। রাজনৈতিক একটি মহলের দাবি ছিল যে ভোটের মুখে কেজরির গ্রেপ্তারে দিল্লিতে নাকি সহজে জিতিয়ে দিয়েছে আপকে। লোকসভা নির্বাচনের মাঝে স্বস্তি পেয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। আবগারি দুর্নীতি মামলায় তাকে ইডি গ্রেপ্তার করেছিল এবং আজকে তিনি অন্তর্বর্তীকালীন জামিন পেয়েছেন। আজ সুপ্রিম কোর্টে ছিল সেই মামলা শুনানি এবং আগামী পয়লা জুন পর্যন্ত অন্তর্বর্তী জামিন দেওয়া হয়েছে কেজরিওয়ালকে। সুপ্রিম কোর্টে সাহারা পেয়েছেন কেজরিওয়াল। প্রথম দিকে দিল্লি হাইকোর্টে কেজরির জামিনের আবেদন করা হলে ইডির আপত্তিতে শুনানিতে স্থগিতাদেশ জারি করেছিল হাইকোর্ট। তারপর দিল্লি মুখ্যমন্ত্রীর আইনজীবীরা জামিনের শুনানিতে স্থগিতাদেশকে কেজরিকে আটকে রাখার পন্থা উল্লেখ করে চ্যালেঞ্জ করেছিলেন সুপ্রিম কোর্টে। আর সুপ্রিম কোর্টে কেজরির জামিনে ইডির আপত্তি কিন্তু শেষ পর্যন্ত ধোপে টিকল না, কারণ কেজরির বিরুদ্ধে এখনো পর্যন্ত বিচার বিভাগীয় হেফাজতে আটকে রাখার মতো সুনির্দিষ্ট কোনো অভিযোগে আদালতে উত্থাপন করতে না পারায় অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছে আদালত। আগামী শুনানির আগে পর্যন্ত ইডি কেজরির বিরুদ্ধে প্রয়োজনীয় তথ্য যদি প্রমাণ করে আদালতে সোপর্দ করতে পারে, তাহলে মনে করা হচ্ছে যে পয়লা জুন ফের জেলে যেতে হতে পারে অরবিন্দ কেজরিওয়ালকে। এই মুহূর্তে দিল্লিতে লোকসভা ভোট কিন্তু আগামী পঁচিশ মে, আর আজকেই জামিন পেয়েছেন কেজরিওয়াল, অর্থাৎ নির্বাচনী প্রচারের জন্য পনেরো দিন সময় পেয়ে গেলেন দিল্লির মুখ্যমন্ত্রী। এতে কিন্তু আপ দলে কিছুটা স্বস্তি পেয়েছে বলেই মনে করা হচ্ছে। সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন PURVANCHAL PRATIDIN। ধন্যবাদ।